নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। রাজ্য থেকে জেলা, শহর থেকে গ্রামের গুরুত্বপূর্ণ খবর নিয়ে শুরু করছি সারাদিনের নিউজ বৃত্তান্ত। আজকের বিশেষ বিশেষ খবর এক নজরে। সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
লোকসভা নির্বাচনের আগে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের সাথে দেখা করে রাধিকাপুর থেকে দিল্লিগামী ট্রেনের জন্য লিখিত আর্জি জানান রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী। লকডাউন পরবর্তী সময় থেকে বন্ধ হয়ে যায় রাধিকাপুর থেকে দিল্লিগামী লিঙ্ক এক্সপ্রেস ট্রেনটি। পরবর্তীতে ওই ট্রেন পুনরায় চালু করার দাবিতে সোচ্চার হন জেলার ব্যবসায়ী সংগঠন থেকে সাধারণ মানুষ। জানা গিয়েছে, মঙ্গলবার দিল্লিতে রাধিকাপুর থেকে দিল্লি পর্যন্ত একটি পূর্ণাঙ্গ ট্রেনের জন্য আর্জি জানিয়েছেন রায়গঞ্জের সাংসদ। রাজ্য জুড়ে যখন টেট উত্তীর্ণদের কাউন্সেলিং চলছে, ঠিক তার উলট পুরাণ উত্তর দিনাজপুরে। টেট উত্তীর্ণদের তালিকা প্রকাশ ও কাউন্সেলিং শুরুর দাবিতে সরব হলেন চাকরি প্রার্থীরা। মঙ্গলবার কর্ণজোড়ায় জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সামনে জড়ো হয়ে এই বিষয়ে ক্ষোভ উগড়ে দেন চাকরি প্রার্থীরা। তাদের দাবি, আদালতের নির্দেশে পর্ষদ নির্দেশ দিলেও উত্তর দিনাজপুরে এখনো কাউন্সেলিং এর কাজ শুরু বা তার কোনো তালিকা প্রকাশই হয়নি। শুধু তাই নয়, প্রশাসনের তরফে এই বিষয়ে কোনো কিছু তাদের জানানো হচ্ছে না বলে অভিযোগ। এদিকে এই ঘটনায় জেলা প্রশাসন বা জেলা শিক্ষা দপ্তরের আধিকারিকরা কোনো মন্তব্য করেননি। অন্যদিকে দ্রুত জেলা শাসকের দ্বারস্থ হয়ে তার হস্তক্ষেপের দাবি জানিয়েছেন চাকুরি প্রার্থীরা। কাউন্সেলিং না হওয়ায় উত্তর দিনাজপুরের ক্ষেত্রে চাকুরি প্রার্থীদের ভবিষ্যৎ কি তা নিয়েই চিন্তিত বলে জানান চাকুরি প্রার্থীরা। মাধ্যমিকে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না মালদার। বারবার মাধ্যমিকের প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে মালদার মানিকচক ও ইংরেজ বাজারের স্কুল থেকে। মোবাইল সহ ধরা হয়েছে পরীক্ষার্থীদের, যার মধ্যে উঠে এসেছে মানিকচকের এনায়েতপুর হাই স্কুল ও ইংরেজ বাজারের রায়গ্রাম উচ্চ বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের নাম। মাধ্যমিক সুষ্ঠুভাবে সম্পন্ন করতে একাধিক পদক্ষেপের কথা জানিয়েছিল পর্ষদ। কাজেই মালদার ঘটনায় কিছুটা অস্বস্তিতে পর্ষদ নিজেই। তাই পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সরেজমিনে সেই সব স্কুলে পরীক্ষা ব্যবস্থা খতিয়ে দেখলেন মঙ্গলবার। আজ ছিল ভূগোল পরীক্ষা। মালদা জেলার বেশ কয়েকটি স্কুলে পরীক্ষা ব্যবস্থা পরিদর্শন করলেন তিনি। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, পরীক্ষা কেন্দ্রগুলির ব্যবস্থাপনায় সন্তুষ্ট তিনি। তবে বেশ কিছু কেন্দ্রে সামান্য খামতি থাকার কারণেই এক শ্রেণীর মানুষ তাকে সুযোগ হিসেবে অসৎ ব্যবহার করেছেন।
রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থীকে এই প্রশ্নে এবার জেলা বিজেপির অন্দরে কোন্দল আরও তীব্র। এবার বিজেপির জেলা সভাপতির বিরুদ্ধে প্রার্থী নিয়ে বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলে সরব খোদ বিজেপির প্রাক্তন জেলা সভাপতি। ইতিমধ্যেই পয়লা ফেব্রুয়ারি ভূমিপুত্র ও কন্যাকে প্রার্থী করার দাবিতে রায়গঞ্জ শহরে দণ্ডি যাত্রা করেছেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি বিশ্বজিৎ লাহিড়ী। তার সঙ্গ দিয়েছিলেন তার অনুগামী বিজেপি কর্মীদের একাংশ। সেদিন প্রকাশ্যে নাম না করলেও বর্তমান সাংসদ দেবশ্রী চৌধুরীর বিরুদ্ধেই তাদের আন্দোলন ছিল, তা মোটামুটি স্পষ্ট ছিল রাজনৈতিক মহলের কাছে। আর এবারে সেই বিতর্ক জিইয়ে রেখেই সরাসরি জেলা সভাপতিকে আক্রমণ শানালেন বিশ্বজিৎ লাহিড়ী। তিনি বলেন, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসেবে কখনো অমিত শাহ তো কখনো আবার নরেন্দ্র মোদীর নাম শোনা যাচ্ছে, আবার মিঠুন চক্রবর্তী প্রার্থী হবেন বলেও শোনা যাচ্ছে। আসলে নিচু তলার সাধারণ কর্মীদের আর রায়গঞ্জ লোকসভার সাধারণ মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াতেই খোদ বিজেপির জেলা সভাপতি বাসুদেব সরকার এইরকম বক্তব্য করছেন। অন্যদিকে এই অভিযোগ নিয়ে বাসুদেব বাবু কিছু না বললেও বিজেপির জেলা সহ সভাপতি নিমাই কবিরাজ অবশ্য বিশ্বজিতের অভিযোগ উড়িয়ে দিয়েছেন। বলছেন, এভাবে কেউ চাইলেই প্রার্থী হতে পারে না, রাজ্য ও কেন্দ্রীয় নেতৃত্ব যাকে উপযুক্ত মনে করবেন তিনিই প্রার্থী হবেন, এতে দ্বিমত নেই। আর এসব পোস্টার তারা নয়, বরং তৃণমূল করছে বলে তার পাল্টা দাবি। যদিও বিজেপির অন্দরের এই বিবাদকে তীব্র কটাক্ষ করে শাসক দলের দাবি, ধর্মের নিরিখে বিজেপির ভোট হয়েছে, কিন্তু এবারে মানুষ সচেতন আছে। জেলা তৃণমূলের শক্ত ঘাঁটি হওয়ায় এখানে তৃণমূলই জয়ী হবে বলে জানিয়েছেন তৃণমূলের সহ সভাপতি অরিন্দম সরকার।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রামের রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল। সাংসদ তহবিল থেকে পঞ্চাশ লক্ষ টাকা জেলা শাসকের কাছে প্রদান করেন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার। টাকা দেওয়ার পরেও সেই রাস্তা এখনও বেহাল অবস্থায় রয়েছে। এর ফলে সমস্যায় পড়তে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। সোমবার ওই গ্রামের বাসিন্দারা জেলা শাসকের কাছে ডেপুটেশন প্রদান করেছেন। তাদের অভিযোগ, সুকান্ত মজুমদারের দত্তক নেওয়া গ্রাম বলেই রাস্তার কাজ করছে না জেলা পরিষদ। এ বিষয়ে বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল নোংরা রাজনীতি করছে। আমার সংসদ তহবিল থেকে ইতিমধ্যে পঞ্চাশ লক্ষ টাকা প্রদান করা হয়েছে, কিন্তু রাস্তা এখনো হয়নি। রাস্তা না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন করা হবে। এ বিষয়ে জেলা পরিষদের সহ সভাধিপতি অম্বরীশ সরকার বলেন, এ ধরনের অভিযোগ একেবারেই ভুল। ইতিমধ্যে টেন্ডার প্রক্রিয়ার কাজ শুরু হয়েছে, খুব শীঘ্রই কাজ শুরু হবে।
রায়গঞ্জের বন্দর এলাকায় পিঙ্কু সাহা নামে এক ব্যক্তির বাড়িতে আগুন লাগার ঘটনায় আতঙ্ক ছড়ালো। মঙ্গলবার সকালে ওই ব্যক্তির বাড়ির তিনতলার রান্নাঘরে এই অগ্নিসংযোগের ঘটনা ঘটে। পরে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করল রায়গঞ্জ থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম সামিল বর্মন, বয়স বাইশ, বাড়ি রায়গঞ্জের বিন্দোলের কয়লাডাঙ্গি এলাকায়। মঙ্গলবার পুলিশ গোপন সূত্রে খবরের ভিত্তিতে রায়গঞ্জের বিন্দোল কয়লাডাঙ্গি জালিপাড়া থেকে ওই যুবককে গ্রেপ্তার করে। ওই যুবকের কাছ থেকে একটি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র এবং এক রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনার পেছনে আর কেউ জড়িত রয়েছে কিনা সে বিষয়ে তদন্ত করে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ। থ্যালাসেমিয়া রোগমুক্ত সমাজ গড়তে এবং নিরাপদ রক্তদান সম্পর্কে মোটর সাইকেলে প্রচারাভিযানের আয়োজন করেছে All India Voluntary Blood Donors Association. চার থেকে বারো ফেব্রুয়ারি পর্যন্ত বারাসাত থেকে ডুয়ার্স জলদাপাড়া পর্যন্ত রক্তের বন্ধনে সচেতনতা যাত্রা করছে সংগঠনটি। তারই অঙ্গ হিসেবে তাদের এই মোটর সাইকেল প্রচার অভিযানটি এদিন পার করল রায়গঞ্জ শহর। তাদের রায়গঞ্জ শহরে স্বাগত জানান ওয়েস্ট দিনাজপুর চেম্বার অফ কমার্সের কর্মকর্তারা। বিগত দু হাজার তেইশ সালে সরকারি ব্লাড ব্যাংকের মাধ্যমে রাজ্যের বিভিন্ন স্থানে চারশোটি রক্তদান শিবিরের মাধ্যমে ছয় হাজার ইউনিট রক্ত সংগ্রহ করতে সমর্থ হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। প্রায় বারোশো মুমূর্ষু মানুষদের রক্ত পেতে সাহায্য করেছেন বলে জানান তারা। এছাড়াও দরিদ্র মানুষদের অতি স্বল্প মূল্যে বিভিন্ন চিকিৎসা পরিষেবা দেওয়ারও ব্যবস্থা করে থাকেন তারা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।